তো এডিএম আলিপুরদুয়ার তিনি এলেন, প্রদীপ জ্বালিয়েই প্রথমে বললেন, জানো তো আমি শিশু বিজ্ঞানী সিলেক্টেড হয়েছিলাম এবং আমি ইসরো পর্যন্ত গিয়েছিলাম। তো তিনি তারপর আইএএস হয়ে
আজ চালসা যুব আবাসন এ জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেসের এক বিশেষ কর্মশালায় কোচবিহার জেলার সেরা বিদ্যালয় হিসেবে পুন্ডিবাড়ি জিডিএল বালিকা বিদ্যালয় এবং সেরা প্রকল্প প্রশিক্ষক হিসেবে মোয়ামারি তত্ত্বনাথ বিদ্যালয়ের শিক্ষিকা রুমা দেকে পুরস্কৃত করা হলো। গত 5 বছর এর পরিসংখ্যানের ভিত্তিতে পুরস্কৃত করলেন জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেসের রাজ্য সমন্বয়কারী সংস্থা এসসিএফ কলকাতা। উল্লেখ্য, জাতীয় পর্যায়ে শিশু বিজ্ঞান কংগ্রেস 2023-এর জন্য নির্বাচিত 30 জন শিশু বিজ্ঞানীদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় দুটি পর্যায়ে। প্রথম পর্যায়ে দক্ষিণবঙ্গের কলকাতার 20টি প্রকল্পের পরিমার্জন করা হয়, উত্তরবঙ্গের বাকি প্রকল্পগুলির পরিমার্জন করা হয় দ্বিতীয় পর্যায়ে। এই কর্মশালায় কোচবিহার জেলা থেকে জাতীয় স্তরে নির্বাচিত শিশু বিজ্ঞানী মনীন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের বিদিক্তা দত্ত তার প্রকল্প প্রশিক্ষক শ্রীমতী মনশ্রী চক্রবর্তী নিয়ে উপস্থিত ছিলেন। 25শে এবং 26শে জুলাই 2024 চালসা যুব আবাসনে সফলভাবে অনুষ্ঠিত হওয়া এই 31তম জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেসের প্রি ন্যাশনাল মনিটরিং ওয়ার্কশপে উপস্থিত ছিলেন স্টেট কোঅর্ডিনেটর ডক্টর বাসুরি গুহা এবং principal state investigator Shri Abhijit Bardhan, science communicators forum এবং বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ মেন্টর ডক্টর নীলেশ দাশগুপ্ত জলপাইগুড়ি, ডক্টর অমিতাভ চক্রবর্তী কোচবিহার এবং শ্রী ইমতিয়াজ আলী বীরভূম। বীরভূম থেকে কোচবিহার পর্যন্ত প্রত্যেকটি জেলার 10 জন শিশু বিজ্ঞানী তাদের গাইড শিক্ষক সহ উপস্থিত ছিল। তাদেরকে নিয়ে মনিটরিং করা হয় এবং দ্বিতীয় দিন সম্মানিত করা হয় বেস্ট স্কুল এবং বেস্ট গাইড টিচারদের। উল্লেখ্য, জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেস 2023-এর জাতীয় পর্যায়ে অনুষ্ঠান আনুমানিক আগস্ট মাসে ভূপালে হতে যাচ্ছে। এখানে উল্লেখ্য, 1993 সাল থেকে 10 থেকে 17 বছরের ছাত্রছাত্রীদের বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত করার ভারত সরকারের একটি প্রকল্প এই জাতীয় শিশু বিজ্ঞান কংগ্রেস।
যুব আবাসে বিবিধ আমাদের কনফারেন্স হয়। এর আগে হোমিওপ্যাথি অ্যাসোসিয়েশন থেকে শুরু করে বিভিন্ন অ্যাসোসিয়েশনের, ডক্টরস অ্যাসোসিয়েশন থেকে শুরু করে।
রাজ্য স্তরের শিশু বিজ্ঞান কংগ্রেসটা হয়, তখন সেখানকার যারা মূল্যায়ক থাকেন বা যারা ইভ্যালুয়েটার থাকেন, তারা প্রজেক্টটাকে আরও কী করে ভালো করা যায় সেই নিয়ে নানা রকম প্রস্তাব দিয়ে থাকেন, সাজেশনস থাকে, অ্যাডভাইস থাকে, তার জন্য একটা কমেন্ট শিট দেওয়া হয়। এবার আমাদের সেটা দেখতে হয় যে সেই কমেন্ট শিট অনুযায়ী শিশু বিজ্ঞানীরা পরবর্তী কাজগুলো করেছে কিনা। তার কারণ তার প্রতিফলন ঘটে কিন্তু যখন জাতীয় স্তরে মূল্যায়ন হয়। তো সেইটা মাথায় রেখে সায়েন্স কমিউনিকেটার্স ফোরাম, যে পশ্চিমবঙ্গের রাজ্য সমন্বয়কারী সংস্থা, আমরা সবসময় চেষ্টা করি যে এই রাজ্য স্তরের পরে একটা মেন্টারিং ওয়ার্কশপ করার, অর্থাৎ যেটা রাজ্য স্তরের ইভ্যালুয়েটাররা সাজেশনস দিয়েছেন এবং যেটা সায়েন্স কমিউনিকেশন ফোরামের যারা বিজ্ঞানী আছেন বা যারা সায়েন্স কমিউনিকেশনের এক্সপার্টস আছেন, তারা সমস্ত প্রজেক্টসগুলো করে তাদেরও যে সাজেশনস আছে সেইগুলো নিয়ে আমরা একটা মেন্টারিং প্রোগ্রাম অর্গানাইজ করতে চেষ্টা করি, যেখানে যারা এক্সপার্টস তারা সরাসরি শিশু বিজ্ঞানী এবং তাদের যে গাইড টিচার তাদের সাথে মিলিত হয় এবং সেই সাজেশনসগুলো ঠিক ন্যাশনালি যেরকমভাবে হওয়ার কথা, অর্থাৎ প্রথমে চার্টটা প্রেজেন্ট করা হয়, বাচ্চারা সেই চার্টের উপরে পুরো প্রেজেন্টেশন দেয়, প্রেজেন্টেশন 8 মিনিট এবং তারপরে 2 মিনিটে পুরো হাউস থেকে কোয়েশ্চেন আসে। এরপরে প্রজেক্ট বুক বা প্রজেক্ট রিপোর্ট এবং লগ বুক সেগুলোকে স্ক্রুটিনি করে যে সমস্ত ওপিনিয়ন্সগুলো ডেভেলপ করে সেগুলো নিয়ে আবার তাদেরকে সাহায্য করা হয় এবং তারা কী কী পরিবর্তন এবং পরিমার্জন করবেন সেটা কাজটা করার জন্য। এবং যারা এক্সপার্ট থাকেন তারা এই বিজ্ঞানটা কীরকমভাবে বিজ্ঞানের পদ্ধতিটা এগিয়ে যায় সেটা নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হয় এবং সেই কাজটা দক্ষিণবঙ্গের যেটা সেটা হয়ে গেছে, সেখানে 19টা প্রজেক্ট নিয়ে দক্ষিণবঙ্গের কাজ হয়ে গেছে। উত্তরবঙ্গে 7টা প্রজেক্ট এবং দক্ষিণবঙ্গে যে 3টি প্রজেক্ট বীরভূমের বাদ চলে গেছিল তারা এসে যোগদান করেছে এই চালসা ইউথ হস্টেলে।